হজ পালনের উদ্দেশ্যে পবিত্র নগরীতে জড়ো হয়েছেন বিশ্বের ধর্মপ্রাণ মুসল্লিরা। হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে। অনেক হজযাত্রীকে বৃহস্পতিবার রাতেই তাঁবুর শহর মিনায় নিয়ে আসেন মুয়াল্লিমরা। আজই এশার নামাজের পর মক্কার নিজ নিজ আবাসন থেকে ইহরামের কাপড় পরে মিনার উদ্দেশ্যে রওনা করবেন হাজিরা। মিনায় গিয়ে ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন নিজ নিজ তাঁবুতে। পরে আরাফাতের ময়দান থেকে আরবিতে খুতবা পেশ করবেন মসজিদে হারামের ইমাম ও খতিব ডক্টর মাহের বিন হামাদ আল মুয়াইকিল। এছাড়া শনিবার আরাফাতে বাংলায় অনুবাদ সহ খুতবা পেশ করবেন মক্কা উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান মাক্কি। দু হাজার চব্বিশ সালের হজে আরাফার ময়দানে আরবি খুতবার বিপরীতে সরাসরি বাংলা ভাষায় অনুবাদ ও ভাষ্যকার হিসেবে দায়িত্ব পালন করবেন তিনি। খলিলুর রহমান মাক্কির বাড়ি Bangladesh এর চাঁদপুর জেলাস্থ হাইমচর উপজেলাতে। পরদিন অর্থাৎ দশ জিলহজ বায়তুল্লাহর অঙ্গনে অনুষ্ঠিত ঈদুল আজহার খুতবা পেশ করবেন মসজিদে হারামের ইমাম প্রফেসর ডক্টর শাইখ আব্দুর রহমান আস সুদাইস। ঈদের নামাজের আরবি খুতবার বাংলা অনুবাদ সহ পেশ করবেন মক্কা উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ের গবেষক মুবিনুর রহমান ফারুক। খুতবাতুল আরাফাতে হজের খুতবায় বাংলা অনুবাদক ও ভাষ্যকার হিসেবে দু হাজার বিশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত তৃতীয়বারের মতো দায়িত্ব পালন করেছিলেন আরেক বাংলাদেশি। তিনি মক্কা উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ের আ ফ ম Wahidur Rahman Makki. I B T V U S A, New York.